আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব একটা সিম্পল খিচুড়ি রেসিপি। চলো ভিডিওটা স্কিপ না করে দেখে নেওয়া যাক কী কী দিয়ে বানালাম এই খিচুড়িটা। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, ভিডিওটা স্কিপ করো না। চলো দেখে নেওয়া যাক কীভাবে বানালাম এই খিচুড়িটা। এই খিচুড়িটা কিন্তু ছোট বড় সকলে ভীষণ ভালো লাগবে আশা করছি। গুড মর্নিং এভরিওয়ান, Silpa's lifestyle-এর নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আজ রবিবার, ঘুম থেকে উঠেই এই ওয়েদারটা দেখে না মনটা ভীষণ ভালো হয়ে গেল। সপ্তাহে একটা দিন তো ছুটি পাই, তার মধ্যে যদি ঘুম থেকে ওঠার পরে দেখি এরকম প্রাণবন্ত হাওয়া দিচ্ছে, দেখেই কিন্তু মনটা খুব খুশি হয়ে যায়। দেখো মনে হচ্ছে না গাছগুলো নিজেদের সাথে মাথা দুলিয়ে দুলিয়ে কথা বলছে, আমার কিন্তু তাই মনে হচ্ছে। ছুটির দিনে যদি এরকম বৃষ্টি হয় তোমাদের কেমন লাগে বলো, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। ঘুম থেকে উঠে তোমাদের এরকম ওয়েদার দেখতে ঠিক কেমন লাগে। যদি এটা সানডে না হয় অন্য দিন হতো তাহলে একদমই ভালো লাগতো না, কারণ এরকম একটা সুন্দর ওয়েদারে অফিস যেতে হতো। বলতে বলতে কিন্তু ভালোই বৃষ্টি নেমে এসছে, বেশ মুষলধারেই বৃষ্টিটা নেমে গেছে। আমি সকালের চাটা খেতে খেতে বৃষ্টিটা দেখছিলাম। এত সুন্দর বৃষ্টিতে বেশ গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা হলে বেশ ভালোই হয়, তাই না? তাই ওকে বললাম ঝটপট ব্রেকফাস্টটা সেরে বাজারে চলে যাও, দেখো যদি একটা ইলিশ পাও। সে তো বাজারে চলে গেল এই বৃষ্টি মাথায় করে, দেখা যাক ইলিশ পাই কিনা। আমি ততক্ষণ চাটা খাই, আর তোমাদের ছুটির দিনে কি করো আমাকে জানিও। ইলিশ মাছ সে পায়নি, আর অন্য কোনো মাছ একদম খেতে চায় না। তার আবদার রাখতেই আজকে খিচুড়ি তো বানাবো, কিন্তু একটু অন্যরকমভাবে। চলো দেখা যাক কীভাবে আমি আজকে ডিম দিয়ে খিচুড়ি বানাই, নন ভেজ খিচুড়ি যেটাকে বলা হয়। এখানে নিয়ে নিয়েছি আলু আর মুসুর ডাল আর মুগ ডাল না একসাথে ভিজিয়ে নিয়েছি, খেতে বেশ ভালো লাগে। আর গোবিন্দভোগ চাল নিইনি, এখানে নিয়েছি কিন্তু ঘরের যে চালটা, রেগুলার যে চালটা ইউজ হয় সেই চালটাই। সাথে নিয়েছি আদা রসুনের পেস্ট, টমেটো, পেঁয়াজ আর 2 থেকে 3টে ডিম, একটা পরিমাণ মতো নেবে, কাঁচা লঙ্কা আর দারচিনি, লবঙ্গ, তেজপাতা। খিচুড়ির সাথে বেগুন ভাজা না হলে ভালো লাগে না, তাই আজকে আর বেগুন ভাজা না, আজকে বানাবো হচ্ছে বেগুনি। বেগুনটাকে মাঝখান দিয়ে কেটে যতটা পাতলাভাবে কাটা যায় ততটাই বেশি ভালো হয় বেগুনি। আমি চেষ্টা করেছি, কিন্তু কিছুটা এরকম হয়েছে দেখতে। এটা দিয়ে বেগুনি করে দেবো। রান্না করতে করতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তুমি দেখবে কাজের ক্ষেত্রে হোক, ফ্যামিলির দিক থেকে হোক, যে কোনো দিক থেকেই হোক, তুমি যখন একটু উন্নতির পথে থাকবে তখন দেখবে তোমাকে ঠিক পিছন দিক থেকে তোমার সবথেকে বিশ্বস্ত লোক বা যাকে তুমি এতদিন বন্ধু মনে করে এসছো, সে তোমার কিন্তু পা ধরে নিচে টেনে নামানোর চেষ্টা করবেই, সে যেরকমভাবেই হোক। আমার সাথে প্রতিনিয়ত ঘটে চলেছে, তাই আমার একটা এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম। নাও কথা বলতে বলতে এদিকে আমি কিন্তু তেলে পটলটা ছেড়ে দিয়েছি।
পটল ভাজতে ভাজতে আর কটা কথা তোমাদের সাথে শেয়ার করে নিই। এখন তো তোমরাই আমার ফ্যামিলি হয়ে গেছো, না শেয়ার করার কি আছে বলো। এই মানুষগুলো দেখবে কি বলো তো, তোমার সামনে একরকম আর তোমার পিছনে একরকম। এরা না পিছনে ছুরি বসাতে একবারের জন্য ভাবে না। আমার কাঁকরোলটা তো ভাজা হয়ে গেল। কাঁকরোলটা ভাজতে ভাজতেই এই বেগুনিটা ভেজে নিচ্ছি। প্রথমে ভাবছিলাম বেগুনিটা একদম ফুলবে না বা দোকানের মতো হবে না। দোকানের মতো সত্যি বাড়িতে আমি বানাতে পারি না, ঠিক আছে, তাও চেষ্টা করছি। আসলে ব্যাটারটা কীভাবে বানাতে হয় সেটাই। কিন্তু দেখো কি সুন্দর ফুলে উঠেছে, অনেকটা দোকানের মতো। বেগুনিটা হালকা করে একটু ভিজে এখন তুলে রাখবো, খাওয়ার আগে একেবারে পুরোপুরি ভেজে নেব। আর এদিকে চলে এসেছি খিচুড়ির যে মশলাটা বানানোর জন্য। এই কড়াইতে গোটা গরম মশলা দিয়ে তাতে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এইবার দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এই হাফ চামচ আদা আর একদম একটুখানি হচ্ছে রসুনের পেস্ট, মানে হাফ চামচেরও কম, দিয়ে খুব ভালো করে নেড়ে ভেজে নেব। মশলাটা যখন একটু ভাজা ভাজা হবে, মানে পেঁয়াজ রসুনটা যখন ভাজা ভাজা হবে, তখন না একটুখানি চিকেন কারি মশলা দেবো। খেতে খুব স্বাদ হয়, একদম অন্যরকম খেতে লাগে। যেহেতু এটা আমিষ বললাম, এর মধ্যে ডিম দেবো, সেই কারণে একটু চিকেন কারি মশলাটা দিই। চিকেন কারি মশলা না থাকলে কোনো অসুবিধা নেই, তোমরা এমনিই বানাতে পারো। একটু তার বদলে একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিও, ধনে গুঁড়োটা ইউজ করো না, ধনে গুঁড়োর স্মেলটা একদম ভালো লাগে না।
এই সময় বুঝতে হবে খুব সুন্দর একটা গন্ধ ওঠে, আর দিয়ে দেবো হচ্ছে টমেটোটা।
পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে এসছে, তার মধ্যে দিয়ে দিলাম টমেটোটা।
টমেটোটা দিয়ে দেবো ভালো করে কষতে হবে।
টমেটোটা এখন যদি না দিই টমেটোটা একদম গলবে না, খুব বেশিও গলানো চলবে না। দেখো আমি একটু খুন্তি দিয়ে দিই একটুখানি করে কেটে দেওয়ার চেষ্টা করছি, যাতে টমেটোর জলটাতেই পুরোটা সেদ্ধ হয়ে যায়।
করে নেবো, তাতে পুরো জলটা ছেড়ে দেবো।
মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে, কারণ এই মশলাটাই আসল। এই মশলাটা না হলে খিচুড়ির স্বাদ একদম ভালো লাগবে না।
ভাতটা রেডি করে নিয়েছি।
এদিকে প্রায় আমার ভাতটা রেডি হয়ে গেছে। এটার মধ্যে না আলু কেটে দিয়ে দিয়েছিলাম বড় বড় করে, খেতে একটু ভালোই লাগে।
আলুটা দিয়ে দিলাম, আর বেশি জল হবে না, আলুগুলো দিয়ে দিয়ে নামিয়ে দেবো।
খুব বেশি বড় না, খুব বেশি বড় হলে যদি আলুটা সেদ্ধ না হয়, সেই কারণে ছোট ছোট করে একটু আলু কেটে দিয়েছিলাম। আর এখন দিয়ে দিলাম আমি একটু হলুদ। হলুদ না দিলে রঙটা ঠিক ভালো আসে না। আর যেহেতু আমি খুব একটা ঝাল খাই না, এই জন্য কাঁচা লঙ্কাগুলোকে বড় বড় করেই রেখে দিয়েছি। যদি সেরকম ঝালের প্রয়োজন মনে হয় তাহলে কাঁচা লঙ্কা ডলে খেয়ে নিতে পারবো। এইবার একটা বলে 3টে ডিম নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নেবো অল্প নুন, দিয়ে ভালো করে ফেটিয়ে মশলাটাকে একটা সাইড করে দেবো কড়াইয়ের মধ্যে। কারণ মশলার সাথে একেবারে দিয়ে দিলে না একটা ডিমের কাঁচা গন্ধ বা একটা আষ্টে গন্ধ লাগতে পারে। দেখো এইভাবে হচ্ছে খুন্তিটা দিয়ে সাইড করে দেবে, যা তেল আছে এটাতেই হয়ে যাবে। এক্ষুনি কিন্তু মশলার সাথে মেশানো যাবে না, এক্ষুনি মশলার সাথে মেশালে ভীষণ বাজে একটা কাঁচা আষ্টে গন্ধ ছাড়তে পারে। তাই এটাকে একটু একটু করে এরকম খুন্তি দিয়ে দিয়ে নাড়িয়ে নাড়িয়ে আস্তে আস্তে করে এইভাবে ভাজতে হবে। এই রেসিপিটা বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। এই রেসিপিটা শেখা হচ্ছে আমার এক দিদির কাছ থেকে। হাতে যদি আধা ঘন্টা সময় থাকে আর একটু অন্যরকমভাবে খিচুড়ি খেতে ইচ্ছা করে, তাহলে কিন্তু এভাবে ট্রাই করে দেখতেই পারো, ঝটপট হয়ে যায়।
এই ভাজা মশলার মধ্যে এখন দিয়ে দেবো 1 চামচ থেকে 2 চামচ পরিমাণ ঘি আর কিছুটা গুঁড়ো গরম মশলা। ভাত তো আমার রেডি হয়েই গেছে। এই সময় গ্যাসের আঁচটাকে রেখে দিতে হবে একদম লোতে, কারণ লোতে না রাখলে নিচ থেকে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। কারণ এইভাবে এবার আমরা পুরো মশলাটা খিচুড়ির সাথে মিশিয়ে নেব। খিচুড়ির সাথে কিন্তু মশলাটা খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এই সময় তোমরা টেস্ট করে দেখে নিতে পারো নুনের পরিমাণটা ঠিক আছে কি না। এখন তো গরম আছে, নুন বা চিনির পরিমাণটা কেমন লাগবে তোমাদের সেটা কিন্তু তোমাদের টেস্ট ওয়াইজ তোমরা এখনই দিয়ে নিতে পারো, তাহলে চিনিটা কিন্তু গলে যাবে। আর এটা না একটা স্পেশাল গুঁড়ো মশলা, তোমাদের রেসিপি রাখলে বলো, আমি তোমাদেরকে বলে দেবো এই স্পেশাল মশলাটা কিভাবে বানাতে হয়। সব রকম রান্নায় কিন্তু ইউজ করতে পারবে, সে চিকেন কষা থেকে শুরু করে বিরিয়ানি। আমি তো জাদু মশলা নাম দিয়েছি, সত্যি খুব সুন্দর একটা গন্ধ আসে। এখন আরও কিছুটা ঘি দিয়ে দেবো। এইবার খিচুড়িটা নামিয়ে গরম গরম সার্ভ করার পালা। বানিয়ে একবার খেয়ে দেখো, যদি ভালো লাগে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভীষণ সিম্পল ভাবে বানিয়ে নিতে পারবে এই ডিমের খিচুড়ি। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার সানডে তো আমি এইভাবে কাটাচ্ছি, তোমরা কীভাবে কাটাচ্ছ অবশ্যই জানিও। পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আমি কিন্তু তোমাদের কমেন্টের আশায় থাকবো, তোমরা কমেন্ট করলে আমি অবশ্যই রিপ্লাই করব। টাটা।